নমস্কার বন্ধুরা, আপনিও কি গলা চুলকানোর ভয়ে কচু খেতে চান না? তাহলে রান্নাটা এইভাবে একবার বানিয়ে দেখুন। গলা তো বিন্দুমাত্র চুলকাবেই না, উপরন্তু স্বাদ হবে এতটা দুর্দান্ত যে মাছ মাংস ছেড়ে এটাই আপনি আঙুল চাটতে চাটতে খাবেন। আর বানানোর পদ্ধতিও কিন্তু একদমই নতুন, আর বলতে পারেন একদম জলের মতো সহজ, যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবে। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি শোলা কচু। কচুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। কচুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। খুব ছোট ছোট করে কাটবো না, দেখুন ঠিক এই রকমভাবে এই রকম সাইজ মতো করে কেটে নেব। একদম কিন্তু ছোট ছোট করে কাটার দরকার নেই, এইভাবে ঠিক একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিতে হবে। তো দেখুন সমস্ত কচুটাই আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো লবণ। এবার এই লবণটা দিয়ে কচুগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে এবার এইভাবেই প্রায় কিন্তু দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। আর এই সময় চলুন আমি একটা মশলা তৈরি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে প্রথমে একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটাকে প্রথমে একটু ভেজে নেব। লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে, আর দিয়ে দিলাম সাত আটটার মতো গোলমরিচ। এবার সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এলাচগুলোকে একটু করে ফাটিয়ে দিয়েছি, আর একটু দারচিনি। যেহেতু ধনে, লঙ্কা, গোলমরিচ এগুলো ভাজতে একটু বেশি সময় লাগে, তাই ওইগুলো একটু ভেজে নিয়ে তারপর জিরে আর গরম মশলাটা দিয়েও আমি দেখুন ভেজে নিয়েছি। মোটামুটি মশলা থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। এবার এগুলোকে দেখুন আমি শিলেতে করে বেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তো দেখুন মশলাটাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি, শিল ধুয়ে একদম মশলা ধোয়া জলও নিয়ে নিলাম। তো দেখুন মশলাটা রেডি করে নিয়েছি। এবার এদিকে কিন্তু প্রায় আমি পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম, আর দেখুন কচুগুলো কতটা নরম হয়ে গেছে। আর এইভাবে শোলা কচুকে যদি লবণ মাখিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেওয়া হয়, কচু কিন্তু একদমই নরম হয়ে যায় আর সেদ্ধও কিন্তু একদমই খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন এবার কচুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব, আর এতে করে কিন্তু কচুর পিচ্ছিল ভাবটাও একদম চলে যায়। তো দেখুন একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এবার কচুগুলোকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এর মধ্যে এবার স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই লঙ্কার গুঁড়োতে কিন্তু তরকারির কালারটা সুন্দর আসবে, তবে ঝাল বেশি হবে না। দিয়ে দিলাম এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিলাম যে মশলাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। আর লবণ ঝাল সব কিছুই কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এবার এখানে দিয়ে দিলাম টমেটো, আর এখানে কিন্তু আমি একটা বেশ বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম দেখুন অল্প একটু সর্ষের তেল, খুব বেশি না, প্রায় ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর এই কচুটা মাখানোর সময় কিন্তু একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে, যেহেতু মশলাগুলো আমি ভেজে বেটে দিয়েছি, আপনারা যখন রান্নাটা করবেন এটা ফিল করতে পারবেন। তো দেখুন একদম ভালোভাবে মেখে নিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে। এবার আপনারা চাইলে এইভাবে মেখে পাঁচ দশ মিনিট রেখেও দিতে পারেন, আবার সাথে সাথেও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তো আমি কিন্তু সাথে সাথেই রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন গ্যাস অন করে কড়াই আবারও বসিয়ে দিয়ে দিয়েছি দুই চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, আর দেখুন দিয়ে দিলাম একদম অল্প একটু হিং। যেহেতু নিরামিষ রেসিপি, একটু হিং ফোড়নে দিয়ে দিলে দারুণ কিন্তু একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এখানে মেখে রাখা কচু দিয়ে দেব। এবার এই থালাটার মধ্যেই কিন্তু আমি একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, একদম কোনো মশলাই যাতে নষ্ট না হয়। তো এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা আপনাদেরকে অনুরোধ করব এইভাবে এই রান্নাটা কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে এতটা টেস্টি হয়, একবার বানালে কিন্তু বারবার বানাতে হবে। তো মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো কষিয়ে নিতে হবে। আর মাঝে মধ্যে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে একদম কিন্তু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। অবশ্যই কিন্তু গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদ বজায় থাকবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। এবার আমি এখানে একটা বাটির মধ্যে জল নিয়ে দিয়ে দিলাম এখানে এক চামচ মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো। তবে আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়ো বা এক চামচ ময়দাও কিন্তু এইভাবে জলের সাথে মিশিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এদিকে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি।
দেখুন জলটাও কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে। আর দেখে নেব এবার কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন একদম খুব সুন্দরভাবে কিন্তু কচু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি যে চালের গুঁড়োটা জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এই চালের গুঁড়োর মিশ্রণটা দিয়ে দিলে তরকারিটা কিন্তু ছাড়া ছাড়া মতো হবে না, একদম বেশ সুন্দর মাখো মাখো মতো হবে। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু এক মিনিট মতো রান্না করে নেব, খুব বেশিক্ষণ না, জাস্ট এক মিনিট মতো রান্না করে নিচ্ছি। এক মিনিট মতো রান্না করে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে যেহেতু নিরামিষ রেসিপি। চিনিটা মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেবো একটা স্পেশাল উপকরণ, যাতে করে এই রান্নাটা দারুণ চটপটা স্বাদের হবে। তো এখানে দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস, তবে আপনারা কিন্তু লেবুর রসের পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আর এই লেবুর রস বা আমচুর পাউডারটা দিয়ে দিলে যে কচু গলা চুলকানোর একটা ভয় থাকে সেটা কিন্তু একদমই থাকবে না, উপরন্তু তরকারিতে দারুণ একটা চটপটা স্বাদ হবে। তো লেবুর রসটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধিই করতে পারবেন না। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই দারুণ রেসিপিটা সকলের কাছে পৌঁছতে পারে। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন। তো আজ এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।